আরে সোহাগ,
স্যার, ডিকে সাহেবের ছেলে রিঙ্গো প্রকাশ্য দিবালোকে গাঁজা খেয়ে কলেজের ছাত্রছাত্রীদের উত্ত্যক্ত করছে, কলেজের সুনাম নষ্ট করছে। ওর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেওয়া হলে এই কলেজে লেখাপড়া করা আমাদের পক্ষে সম্ভব হবে না স্যার।
রিঙ্গো আবার উৎপাত শুরু করেছে। ঠিক আছে, তুমি যাও, আমি রিঙ্গোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার ব্যবস্থা করছি।
হ্যালো, ডিকে বলছি।
মিস্টার ডিকে, আপনার ছেলে রিঙ্গোর কার্যকলাপ আমাদের কলেজের ভাবমূর্তিকে নষ্ট করছে, ছাত্রছাত্রীদের মানসিক অস্থিরতার কারণ হয়ে দাঁড়িয়েছে। একজনের জন্য আমি সবার ক্ষতি হতে দিতে পারি না। আপনি কেয়ার না নিলে আমি ওকে কলেজ থেকে বের করে দিতে বাধ্য হব।
ঠিক আছে, আমি দেখছি।
স্যার, আমার কাজটা।
আমি এখন আর আপনাকে সময় দিতে পারতেছি না, এখনই আমাকে এক জায়গায় যাইতে হবে।
আহ দোষ আমারে অ্যাকশন this.
Ringo, হারাম জাদা, তোরে আমি লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করবার চাইছিলাম, আর তুই কলেজে আইসা এইসব নোংরা জিনিস খাইয়া কলেজের পরিবেশ নষ্ট করতেছিস, আমার মান সম্মান সব ধুলায় মিশিয়ে দিতেছিস।
এর জন্য একমাত্র তুমি দায়ী বাবা। তোমার সন্তান হিসাবে কি দিয়েছো আমাকে, কি রেখেছো আমার জন্য? তোমার সবকিছু শেষ করে ওই দিলাকে তুমি কমিশনার বানিয়েছো, আমাকে বানিয়েছো পথের ফকির। যে দিলার জন্য তুমি এত কিছু করলে, সেই দিলার জন্য একদিন তোমাকে কাঁদতে হবে, চোখের পানি ফেলতে হবে। আমার চিন্তা আগে যখন করনি, এখন আর করে কোনো লাভ নেই। তুমি এখান থেকে চলে যাও, আমাকে আমার জীবন সঙ্গী নিয়ে থাকতে দাও।
জীবন সঙ্গী, খা খা, ভালো করে খা, খাইয়ে মর হারাম জাদা।
ও ও ও, মরে গেছি রে, মরে গেছি। এই চাকা ভালো কোন শালায় রে? হ্যাঁ, আশেপাশে তো কেউ নাই, তাইলে এই ডাইলো কই থেকে? ভূত পেতনির আসর হইল নাকি? হ্যাঁ, আরে শালি, এইটা দিয়ে আসল পেতনি। কারা আইতাছি।
মামা।
আরে ভাগনা, তুমি আইছো?
তা কার সাথে কথা বলছিল মামা?
না, কোনো কিছু না, ওই দুইটা বেবি ট্যাক্সি চাকার মধ্যে পেঁচ লেগে গেছে, এই অদল বদল করতে পারি।
ও আচ্ছা, অদল বদল।
তা ভাগনা, তোমার এই অবস্থা কেন?
ও কিছু না মামা, এই কলেজে একটু।
হ্যাঁ ভাগিনা, এই একটু একটু করতে করতে একদিন বড় পেঁচ গিতে পড়ে যাবে গা।
জি মামা।
তাই এগুলি বাদ দাও, বাদ দিয়ে পড়ালেখায় মন দাও।
হ্যাঁ মামা, কালকের মধ্যে আমার পরীক্ষার ফিস জমা দিতে হবে, কিন্তু ভাইয়া তো এখনো এলো না।
তুমি কোনো চিন্তা করো না, বড় ভাগনা এক কথার মানুষ, সময় মতো ঠিকই আয় পড়বো।
পুলিশ ভাই,
এই নাও, পুরো 10,000 টাকাই আছে।
ধন্যবাদ চেয়ারম্যান সাহেব।
একমাত্র ভাইয়ের জন্য সবই তো শেষ করে দিয়েছো, শেষ পর্যন্ত ভিটে বাড়িটাও দিয়ে দিলে।
শুধু ভিটে বাড়ি কেন, সোহাগের জন্য আমি আমার জীবন পর্যন্ত দিতে পারি।
তাই বলে নিজের ভবিষ্যতের কথাও ভাববে না?
সোহাগই আমার একমাত্র ভবিষ্যৎ। ও লেখাপড়া শিখে বড় হবে, এটাই আমার সবচেয়ে বড় স্বপ্ন। দোয়া করবেন চেয়ারম্যান সাহেব, আমি যেন আমার স্বপ্নটা পূরণ করতে পারি।
ঠিক আছে, ঠিক আছে, তা তুমি।